নমস্কার, Simar Natural vlog আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। চারিদিকে তো পুজো পুজো গন্ধ, তো বাজারে যাব একটু, আয়ুষের জুতো কেনার আছে, আর আমার একটু টিপ ক্লিপ টিলিপ এটা ওটা একটুখানি সাজগোজের জিনিস কিনবো, এইটুকুই। আর আগের দিনে তো ডাক্তারখানায় গিয়ে প্রেশার চেক করে এসেছিলাম, সেটা দেখানো হয়নি আপনাদের। তো আজকে আবার একটু প্রেশারটা চেক করবো, দুদিন পরে আবার যেতে বলেছিল, মানে লো ছিল, ওটা ঠিকঠাক হয়েছে কিনা এইটুকুই, তাছাড়া আর কিছু না। আর কিছু বাড়ির জিনিসপত্র কেনা আছে, যেমন এই কি বলে এই কি বললে ওটা প্রাইমার, এটা ওটা একটু বাজারও করব। আর মানে আমাদের একদম কাছে যে পূজাটা হয় সে ঠাকুরটা একেবারে দেখে আসবো, কারণ পূজা তো লেগেই গেছে, আজ মহাপঞ্চমী, চারিদিকে ঠাকুর দেখা শুরু হয়ে গেছে। তো প্লিজ সাথে থাকুন, আর পূজার কদিন কি করছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে থাকবো। আর ও কিন্তু স্পাইডারম্যান ছাড়া পড়ছে না। আর অন্য অন্য দিন কি কি ড্রেস পরছে আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। এখন এটা ভীষণ প্রিয় হয়েছে। ঠান্ডা লেগে গেল নাকি? চলো। সিম গাছটা কিসে ছিঁড়ে দিল গো? পুকুরে মনে হয় একদিন মরে গেল।
এসো,
কি সুন্দর হয়েছে দেখো আজকে।
যত দিন যাচ্ছে ফুল ভরে যাচ্ছে। কি আবার গাড়িতে বসে আছে যে? গাড়িতে নিয়ে যাবো?
হুম।
পূজার সময় হেঁটে হেঁটে যেতে হয় তো,
না না, এ এখন তো রাস্তা শুকনো হয়নি।
রাস্তা শুকনো আছে না?
হ্যাঁ,
ওটা দুই ব্যারেল নিলে ঠিক হতো, জানো তো।
ব্যারেল জল আলোর ওখানে আছে, পয়সা তো কিনতে পারলে হবে।
বাড়ি একটা খালি হয়েছে, ওইটা নিয়ে গেল।
চার পাঁচটা কেনার দরকার ছিল।
ডাক্তারখানা বন্ধ কেন আজকে?
পূজা পূজা পড়েছে, ডাক্তার সব ঘুরতে গিয়েছে,
না, এটা শনিবার বন্ধ থাকে, তাহলে আজকের বন্ধ কেন?
শনিবার বন্ধ।
কোনো জায়গায় ঘুরতে গিয়েছে। এখন পূজা পড়ে
ওই তো লেখা শনিবার বন্ধ।
আজকে শনিবার তো।
চলো দেখি ঘুরে আসি খোলে কি। বাজারে চলে এসেছি। এখন পুজোর সময় কিন্তু মাছ শাক তরি তরকারির দিকে লোক বেশি নেই, লোক সব জামা কাপড়ের দিকে। এদিককার বাজার ফাঁকা, হ্যাঁ
চার দিনের জন্য মানুষ তো অপেক্ষা করে সারা বছর,
কেনাকাটা এই ব্যস্ত। আর আমরা দাঁড়িয়ে আছি এটা ব্রিজের তলা, ট্রেন যায় উপর দিয়ে, সেই ব্রিজটার তলায় আমরা দাঁড়িয়েছি।
সারা বছর অপেক্ষা করে থাকে এই চার দিনের জন্য। মাছ চিংড়ি তো সারা বছর খাচ্ছে।
একদম তাই। মাছ চিংড়ির ভিড় শুরু হবে নবমীর দিনে, মাছ মাংস।
এসছিলাম প্রেশার চেক করাবো, তো সে ডাকলাম, দোকান বন্ধ। নাও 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 নাও, চুল না কাটলে হবে না। আয়ুষ চুল এরকম থাকবে না, কাটতে হবে। আয়ুষ তো কেটে দিয়েছি। আমি খাবো না, না আমি খাবো না, আমি আগে তো খাই না, যেখানে আমার খেয়ে আমাদের ঘরে। হ্যাঁ এই এক্ষুনি বের করে দাদা খেয়ে নাও, এক্ষুনি বের করে এক্ষুনি বের করে
রস খেয়েছো? আর লাগবে না? আর লাগবে না? বাজারে এসে গিয়েছি, এখন আমরা একটু কেনাকাটা করব। ও বাবা দৌড়ে উঠে যাচ্ছে উপরে। আগে গ্রাউন্ড ফ্লোরে যত মাছের দোকান আছে আর সবজির দোকান আছে, আর দ্বিতীয় তলায় ফার্স্ট ফ্লোর একটু জামা কাপড়ের দোকান বা ভ্যারাইটিস কিছু আছে এখানে।
এই ব্লাউজগুলো কেমন দাম? এই গলার দড়ি।
আয়ুষ, তুমি কি কিনবে?
আমি জামা কাপড় কিনবো আর একটা জুতো কিনবো।
একটা জুতো কিনবে?
হ্যাঁ।
ওইদিকে যেও না, চলে এসো।
বাবা ছেলে ব্রিজের তলায় দাঁড়িয়ে আছে, আর এখন এসছে একটু মানে স্টেশনারি দোকানে একটু সাজগোজের জিনিসপত্র কি নেওয়া যায় দেখি। এখানটায় একটা দুর্গাপূজা হয়, এটা হচ্ছে হরিসভার মাঠ। এই পূজার প্যান্ডেলটা সবচেয়ে সুন্দর হয় এখানকার মধ্যে। বাচ্চা মেয়েদের জামাগুলো এত সুন্দর, পুরো পুতুলের মতো সব সাজানো, দেখতে কি ভালো লাগে।
আয়ুষ আর।
আয়ুষের বাবা আসছে, দু ঘন্টা ওদেরকে দাঁড় করিয়ে রেখে আর আমি চলে এসেছিলাম পার্লার আর স্টেশনারি জিনিসপত্র কেনার জন্য।
আর আয়ুষ ব্যস্ত হয়েছিল এই যে জুতোর দোকানে ঢোকার জন্য, জুতো কিনবে সেই থেকেই বলছে। নিয়ে গেছি ও একজোড়া জুতো কিনে দেবো বলে, আর আমার এদিকে দেরি হচ্ছে, ও বিরক্ত হয়ে যাচ্ছিল। এবারে পায়ে প্লাস্টিক বেঁধে বসে আছে, জুতো একটা পছন্দ করেছে, সেটা ছোট হয়েছে, বড় সাইজ আনতে গেছে, পায়ে প্লাস্টিক বেঁধে বসে আছে, ওই দিয়েছে।
সিস্টেম কিছু নেই,
ওরকম খোলা সিস্টেম অনেক কম পাওয়া যায়।
আগে যে সিস্টেমটা ছিল ওটা ভালো।
একজন কাকু ওড়না বিক্রি করছে, শুধু ওড়না এগুলো। ওই জুতোর দোকানটায় জুতো কেনা হয়নি, আর একটা দোকানে এসেছি। এটা হচ্ছে আয়ুষের বাবার পরিচিত দোকান, বন্ধুবান্ধব। তো জুতো কিনে নিয়েছি, কিনে বেরিয়ে পড়েছি আয়ুষের আর আমার দুজনের। আর জুতো কিনতে কিনতে কিন্তু কিনতে কিনতেই বৃষ্টিটাও চলে এসেছে। দেখুন রাস্তাঘাটগুলো পুরো ভিজিয়ে দিয়েছে। আর আয়ুষ একটু ঠান্ডা খাচ্ছে। এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। অনেক কিছু কেনাকাটা করেছি, সবজি বাজার করেছি, কিন্তু এত ভিড় ভাটের মধ্যে সব কিছু ভিডিও করে ওঠা যায়নি। তা কোনো রকমে কি কিনেছি সব বাড়িতে যাই তারপরে।
সীমার আয়ুষ ওই আসছে দূর হতে।
আর এই বৃষ্টিটা হয়ে যাওয়ার কারণেই কিন্তু এই যে আয়ুষ আর আমি হেঁটে হেঁটে আসছি।
রাস্তাটা কাদা ছিল, কাদা ছিল বলতে বৃষ্টি হয়েছে, যার জন্য মাটির রাস্তাটা স্লিপ হয়েছে, ওই জন্য দূরে থেকে ওদের হেঁটে আসতে হচ্ছে।
এক ফসলা এক ফসলা বৃষ্টি হয়ে গিয়ে আমাদেরকে হাঁটিয়ে দিল।
বৃষ্টি হলে
নাহলে হয় এ রাস্তায় আসা যায় আস্তে আস্তে, ওই মানে ওই যে পোস্টার পর্যন্ত আসা যায়, আর হলো না। চলো চলো,
বৃষ্টি শুকনো থাকলে গাড়ি চালিয়ে ভালোভাবে যাওয়া আসা করা যায়।
ওরা কই রে? আছে অনেক কিছু কিনেছি, শুধু জামা কাপড় না।
এই যে।
ওই যে দেখা, বাজারে ঘুরে ঘুরে বাড়ি আসলাম। আর আজকে শনিবার, খেয়াল ছিল না, তার জন্য ডাক্তারখানাটা বন্ধ, প্রেশার চেক করা হয়নি, আবার কালকে যেতে হবে। তো গিয়েছিলাম একটু মানে ব্লাউজ নেবো বলে, তা সেটা আর নেওয়া হয়নি। একটু সাজগোজের জিনিস নিয়ে বাড়ি চলে এসেছি, বাজার করেছি, একটু পেঁয়াজ আলু টালু যেগুলো সংসারে লাগবে সেগুলো নিয়েছি, সেগুলো আয়ুষের বাবা নিয়েছে। আর আমি একটু পার্লারে গিয়েছিলাম ভুরু শেভ করতে, সারা বছর তো যাই না, সময় হয় না। তা পার্লারে গিয়ে যা অবস্থা,
কি সর্বনাশ!
বলছে কি সর্বনাশ। পার্লারে গেছি, গল্পটা শোনো। যে দিদির পার্লারে গেছি, তা দিদি মানে এত লাইন দিয়ে লোক বসে আছে মেয়েরা, তা একটা মেয়ে সকালবেলা এসছে, সে ফেসিয়াল করবে, তা তার আর সময় হয়ে উঠছে না। এবার বারোটা সাড়ে বারোটা বেজে গেছে, ও বাড়ির থেকে পেঁপের তরকারি আর ভাত নিয়ে এসছে। রাত বারোটা পর্যন্ত করে কাজ করছে, ফেসিয়াল টেসিয়াল করতে তো দু তিন ঘন্টা করে সময় লাগে, চুলে স্ট্রেট করাচ্ছে এই সমস্ত। তা বলছে কি তুমি সকালটা আছো, দুটো পেঁপে তরকারিতে ভাত খেয়ে নাও, তাকে বলছে। তা ও ওর নতুন মনে হয় বিয়ে হয়েছে, ও বলছে কি না আমার বোন ভাত নিয়ে আসছে, ও ফেসিয়াল করবে বসে আছে, বোন ভাত আনছে।
যন্ত্রণা।
তো সকালবেলা এসছে, বারোটা বাজে হয়নি।
লোক কাজ করে তাদের জন্য ভাত নিয়ে যায়, পার্লারে গিয়ে বসে আছে তার জন্য ভাত নিয়ে যাচ্ছে।
আমি বলছি আমার
তো এক কাজ করতে পারো তো, পার্লারওয়ালা সাইডে ভাতের দোকান করতে পারো তো,
না, ও বলছে, বলে যারা অনেক রাত পর্যন্ত এ করে আমি একটু বেশি করে রান্না করি, দু একজনের খাইয়ে দিই, কি করবো বলো তো, আমার দোকানে লাইন তো দাঁড়িয়ে থাকে, খারাপ লাগে না। তা আমি বলছি এটাও একটা দিক।
সেই ভাতের হোটেল করলেই হয়ে যায় পাশে।
ওখানে পাশে একটা হোটেল করে নিতে হবে।
আর ভুরু শেপটা তাড়াতাড়ি হয়ে যায়, ওধারে আরো মেয়েরা আছে করে দিচ্ছে, ফেসিয়াল, তারপরে সব বিভিন্ন রকম আছে তো, স্পা টেস্পা করে, হেয়ারের বিভিন্ন রকম কাটিং, তারপরে স্ট্রেট করছে একজন দেখলাম মেশিনে, ওগুলো তো করতে অনেকটা করে সময় লাগে, তো সময় তো লাগবে। আমার ওরটাই সবচেয়ে ভালো লেগেছে, আমার বোন ভাত আনছে। তা বোন ভাত আনলো না রুটি আনলো কি জানি, ওধারে গিয়ে আবার খেলো, আমি চলে আসলাম। তারপরে কটা জিনিসপত্র কিনেছি, ভাগ্যিস ফেসিয়াল করতে যাইনি, নাহলে আমি ভাত নিয়ে যেতে হতো,
তাই রাত লেগে যেত তো তোমার।
রাত লেগে যেত। কি নিয়েছি কি নিয়েছি
বসে থাকতে পারো না, বিছানায় শুয়ে পড়ছে দশ মিনিট অন্তর ফেসিয়াল করবে,
ওই জন্যই তো।
তাই না? এস
হুম,
হ্যাঁ অনেক কিছু কিনেছি।
আব্বু টাকা শেষ করে ফেলেছে।
এটা নেল পালিশ তোলা, নেল ক্লিয়ার, এইগুলো টিস্যু টাইপের। এটা সারা বছর তো মেকআপ করার কোনো সময় নেই, তো একটা মেকআপ ব্লেন্ডার কিনেছি একটু।
এতে কি
এই যে এটা হচ্ছে ফাউন্ডেশন পাউডার টাইপের, এটা ওতে লাগিয়ে একটু এরকম করে এ করে নেবো, বুঝতে পেরেছো?
এগুলো বন্ধ না হয় নাকি?
আচ্ছা, আর এইটা একটা কানের দুল
কেন কিনেছো? কাকিমা তো দিয়েছিল তোমার।
হ্যাঁ, দিদা তো দিয়েছিল।
দিয়েছে, আর একটা কিনেছি,
না, এটা ঠিক
সেটা ঠিক প্রত্যেকবার একই পরে যাবে।
এক জোড়া নিলাম, এটা পঁচিশ টাকা নিয়েছে।
কেনার দরকার ছিল না, কাকিমা দিয়েছিল।
পার্লার নিজে কিনতে জিনিসপত্র কিনেছি।
আর এটা একটা, ওই পার্লারের নিচে থেকেই নিই।
হ্যাঁ,
এটা গোলাপ জল নিয়েছি, হ্যাঁ।
গোলাপ জল
আর এটা একটা মেহেন্দি, যদি সময় পাই করবো একটা কাবেরি মেহেন্দি। আর এটা চুলে একটু ওই ইয়ে ব্ল্যাক ময়ূরী হেনা চুলে দেবো।
চুল কালো
সাদা করে নিয়ে আসতে পারতে কালার, চুল একেবারে পূজার সময় সাদা করে নিতে পারতে, একটু আনকমন হতো।
হুম, সাদা করে দেবো। এটা টোনার, কত কি কিনেছি,
দেখো বাবু এখনো ব্যাগের মধ্যে দিয়ে বেরোচ্ছে,
আর বের করবো না, দেখলে তুমি আবার রাগ করবে। একটা গলার চেন কিনেছি।
দেখেছো?
হ্যাঁ
আর কি আছে, আর কি আছে, একটা ওড়না কিনেছি।
হ্যাঁ,
আচ্ছা, আর কি কিনেছি?
আয়ুষের জন্য কি সব তোমার মা কিনেছে?
আমার মনে আছে।
এই দেখ তুলো কিনেছি, আয়ুষের মুখটা পরিষ্কার করে দেবো,
হ্যাঁ, তুলে নাই গরু।
মুখে স্কিন টোনার লাগিয়ে মুছে দেবো। আর কিচ্ছু কিনিনি, আর কিচ্ছু নেই, না আর কিচ্ছু নেই এর ভিতরে। ব্যাস কেনাকাটা শেষ। আর আয়ুষের এক জোড়া জুতো আর আমার এক জোড়া জুতো। আয়ুষের বাবার হয়নি, পয়সা শেষ।
আয়ুষ এরকমই ঠিক না,
ওনার কালারটা কেমন হয়েছে বলো?
আমি বলবো না।
আমি যে কালার পছন্দ করি আমার তো সব সেই কালারই কিনে ফেলি। কানের দুলটা কেমন হয়েছে?
আয়ুষ কত রকম হয়েছে কোনো এবারে?
এই দেখো কানের দুলটা আমি একটু পরে দেখি কেমন হয়েছে বলবে।
ওই চুল কালো বাটা ধরবো।
হ্যাঁ সব সব তো তোমার মার।
এক দুই তিন,
ওটা তোমারও দেবো চলে,
না চুল সাদা করা হলে নিতাম,
হ্যাঁ হাতে মারি কি
কালো করবে না?
চুল তো কালোই আছে,
করবো? হ্যাঁ সেটা ঠিক।
এই দেখো কানেরটা দেখো কেমন লাগছে দেখ।
সাদা করলে পূজাতে লোক দেখতে পেত।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ,
আরো তো আমি বাজারে ঘুরতাম, মাথা ঘুরছে বলে তাদের চলে আসলাম।
দশ দশটা।
দশ রকম কিনেছে,
দশ রকম কিনেছি, সীমা বাজারে সব কিনে নিয়েছে। কেমন লাগছে
হুম বিরাট।
কানের দুলটা? বাবু বাবু বলো, তোমার বাবু বলবে না, আইস বলো
ও কাকিমা দিয়েছিল সেগুলোই ভালো ছিল।
হুম, ভালো
তো সেটা তো পরিনি, পরবো তো শাড়ির সঙ্গে। ওইটা
হুম বেকার কিনেছে, ভালো না।
ভালো হয়নি?
না গো, ভালো লেগে ভালো লেগে।
কালো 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 কালো, নিচেরগুলো খুলে বাদ দাও, ওগুলো ভালো লাগবে।
হ্যাঁ, এগুলো এরকমই
হ্যাঁ
না, এগুলো এরকমই,
তো সেই নিচেরটা ঘন্টাটা খুলে বাদ দাও,
ঘন্টাটার জন্যই তো ভালো লাগবে।
রাস্তা দিয়ে হাঁটবে কেউ ঘন্টা নাড়া দিয়ে দেবে।
আচ্ছা দেখি
ঠিক বলে না আয়ুষ? মন্দিরে মন্দিরে ঘন্টা লাগানো থাকে না শিব মন্দিরে?
পছন্দ করে কানেরটা কিনলাম,
না গো ভালো হয়েছে, অনেক খারাপ হয়েছে।
ভালো হয়েছে না? ভালো হয়েছে না?
নিচের ঘন্টা খুলে দিলে আরো ভালো লাগবে।
হ্যাঁ
দেখো
না, এইটাই ভালো।
তুমি একবার ঘন্টাটা খুলে দিয়ে দেখো না,
না, একদমই না।
ওপরের ডিজাইনটা খুব সুন্দর। টুম করে নাড়িয়ে দেবে কেউ।
ভুরু তুললে আমার ভুরু সেভ করলে র্যাশ বেরোয়, তার জন্য আমি টোনার নিয়ে এসেছি।
তা পুরুষে পড়ো
তা করতে হয়
আয়ুষ আবার কি খুলছে দেখো,
চুলো খুলছে
এখন আবার কি কাজে বসে যায় বারাও।
কি করবো?
এই যে ভুরু সেভ করে এসেছি তো এগুলো র্যাশ বেরোয়, একটু টোনার দিয়ে।
এখন কি ওই দেখ, আমি ভাবছি এখন মেকআপে বসে যায় না কি ওই।
আগে পূজায় সাজার জন্য কি কান্না করতাম ছোটবেলায়, যখন কিনে তো এত দিতে পারতো না, ও এইটা কিনেছে ও এইটা কিনেছে এরকম হতো। এখন আর সাজা গোজারও এ নেই, আর সময়ও পাই না, সংসারে ঢুকে গেলে জীবনে আর এইগুলো এই টোনার লাগিয়ে দিলে আর র্যাশ বেরোয় না।
আর এটা কি করবে? এটা কি এটা?
ওটা গোলাপ জল।
আমার জুতোটা বার করবো,
হ্যাঁ, তোমার জুতোটা দেখিয়ে দাও, আমার জুতো দেখাতে হবে না।
ঠিক আছে?
জুতো না করলেই ভালো ছিল, তোমার ওই চটি আর কিটো ছিল।
জুতোটা কেঁদে কেঁদে নিয়েছে, হ্যাঁ, রাত থেকে বলছে আমার জুতো পরে দেখাও। এইদিকে সরে চেয়ার।
কতটা করে ঢুকিয়ে রাখে,
হুম, এক পা জুতো পরেছি নাকি? ঠিক আছে।
ভালো আছে না?
হ্যাঁ, খুব ভালো হয়েছে। আবার বিরাট জুতো কিনেছে আয়ুষ। তাহলে আজকের কেনাকাটা এই হয়েছে, আর পর্বটা আর বাড়াবো না। দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পূজায় খুব খুব আনন্দ করুন, ভালো কাটুক পূজা সবার। আর আমরা বেরোবো ঠাকুর দেখতে, একদিন হয়তো কলকাতায় যেতে পারি যদি আয়ুষের বাবা নিয়ে যায়, কারণ কলকাতা কোথাও আমি চিনি না। আর চিনি একটাই জায়গা, শুধু বালিগঞ্জের ভেতরটা চিনি, আর এদিকে ওদিকে যা যেখানে যা নিয়ে যায় আয়ুষের বাবা নিয়ে যায়।
ওই কলকাতায় কাজ করতে তো ভাবি, এদিক ওদিক কলকাতায় কাজ করতে তো, এদিকে যেত ওদিকে যেত, আমার সব রাস্তা চেনা।
হ্যাঁ, ভালোই চেনে, ঘুরি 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 ঠিক নিয়ে যায়।
হ্যাঁ,
আমাদের তো মাথা গোল হয়ে যায় কলকাতায় গেলে।
আরে কোন কোন যাচ্ছি।
আর পিয়ালিতেও পুজো কিন্তু একদম শুরু হয়ে গেছে, প্যান্ডেলে প্যান্ডেলে মাইক বাজছে, পূজার প্রস্তুতি, সামনে প্রণামী থালা, যেগুলো দেখলে মনে হয় সত্যি শুরু হয়ে গেছে পূজা।
হ্যাঁ,
তো আগামী পর্বে আবার দেখা হচ্ছে। নমস্কার।
টাটা।